হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত বর্ণনা করা হবে। এই প্রোডাক্টগুলো কারা ব্যবহার করতে পারবেন এবং কী জন্য ব্যবহার করবেন সেই সম্পর্কেও বর্ণনা করা হবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যে সমস্ত পুরুষ ভাইদের লিঙ্গ একেবারে তেনিয়ে গেছে, নিস্তেজ হয়ে গেছে, আপনাদের লিঙ্গ দাঁড়ায় কিন্তু আপনাদের বীর্যটা খুবই অল্প সময় আউট হয়ে যায় এবং লিঙ্গ একেবারেই নিস্তেজ, বলতে গেলে একেবারেই নিস্তেজ লিঙ্গ, তাদের জন্য বেল্ট কন্ডম, বেল্ট কন্ডমের মাধ্যমে তারা এই সমস্যাগুলোকে সমাধান করতে পারবে। বেল্ট কন্ডম যদি ব্যবহার করে আনলিমিটেড সহবাস করতে পারবে। দেখুন, এটা খুবই উন্নত মানের একটি বেল্ট কন্ডম এবং এটার সাথে অন্ডকোষ লকও আছে। এটার প্রিমিয়ামটা দেখুন কতটা প্রিমিয়াম এবং কতটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এটা চারটা বেল্টের মাধ্যমে আপনার কোমরে পরে থাকবে এবং ছোট বড় করার জন্য এখানে স্টিকার দেওয়া আছে। উন্নত বেল্ট সিস্টেম, উন্নত লক এবং খুবই প্রিমিয়াম করা হয়েছে প্রোডাক্টটি। এই প্রোডাক্টের মাধ্যমে আপনারা সারা রাত কাজ করলেও আপনাদের তৃপ্তি শেষ হবে না। এটা খুবই প্রিমিয়াম করা হয়েছে বেল্ট কন্ডমটা। এর জন্য যাদের প্রয়োজন আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন। দেখুন এটার কোয়ালিটিটা কতটা সুন্দর, ঠিক আছে, এগুলো খুবই উন্নত এবং খুবই প্রিমিয়াম করা হয়েছে। এই প্রোডাক্ট ব্যবহার করলে আপনারা প্রায় আট থেকে দশ বছরের মতো সার্ভিস পাবেন। অবশ্যই পাঁচ বছরের একটা গ্যারান্টি দেওয়া থাকবে, ঠিক আছে। এরপরে আপনাদেরকে যে প্রোডাক্টটি দেখাবো এটি হচ্ছে সিঙ্গেল আপুদের জন্য কৃত্রিম লিঙ্গ বা রাবারের পেনিস বা বয়স্ক ডায়াবেটিসের সমস্যার কারণে যেই সমস্ত পুরুষ ভাইদের লিঙ্গ একেবারে বাদ হয়ে গেছে, একেবারে দাঁড়ায় না, তারা বেল্ট কন্ডমও নিতে পারেন অথবা এটার মাধ্যমেও নিতে পারেন। এটা নিয়েও আপনারা কোমরে বেঁধে আপনারা কাজ করতে পারেন বেল্টের মাধ্যমে। দেখুন বেল্টের মাধ্যমে আপনারা পরতে পারবেন। এটার কোয়ালিটির দেখুন আর এটার উন্নত অন্ডকোষটা দেখুন, এটা খুবই সুন্দর। আর এটার মাথার দিক দিয়ে দেখুন কতটা সফট, দেখতে পাচ্ছেন কতটা সফট। এর ফলে এটা ব্যবহারে কোনো সমস্যা হবে না। এটা যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারেন। দেখছেন এটা কোয়ালিটিটা। এটা আবার বেল্ট ছাড়াও আপনারা ব্যবহার করতে পারবেন। এটা বেল্টটা আপনারা এভাবে যদি খুলে নেন, ঠিক আছে, খুলে আপনারা রেখে দিলে খুবই সুন্দরভাবে দেখুন, আবার এভাবে তুললে হয়ে গেল। দেখুন কতটা সুন্দর করা হয়েছে প্রোডাক্টটি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করা হয়েছে। আপনারা এটা দুইভাবে ব্যবহার করতে পারেন, মাজায় বেঁধে ব্যবহার করতে পারেন, আবার যে কোনো জায়গায় রেখেও কাজ করতে পারেন। আপনাদের চাহিদাটা পূরণ হবে, দেখতেই পাচ্ছেন। এরপরে আপনাদেরকে যে প্রোডাক্টের কথা বলবো এটি হচ্ছে ইয়ানম্যান ব্র্যান্ডের জাম্বু কনডম, ঠিক আছে। এই প্রোডাক্টের মাধ্যমে যে সমস্ত ভাইদের লিঙ্গ দাঁড়ায় দুই তিন মিনিটের মতো আপনারা সময় ধরে রাখতে পারেন। আপনাদের চাচ্ছেন যে সময়টাকে বাড়িয়ে তিরিশ চল্লিশ মিনিট করার জন্য, তাদের জন্য এই প্রোডাক্টটি।
এই প্রোডাক্টটি খুবই উন্নত মানের এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এটা একটি আট ইঞ্চি সাইজের প্রোডাক্ট। প্রোডাক্টটি এরকম একটি ইনটেক বক্সের ভিতরে যাবে এবং চারপাশে র্যাপিং করা থাকবে। দেখতেই পাচ্ছেন ইয়েনমেন ব্র্যান্ডের স্টিকার এবং এই লোগো দেখে অবশ্যই কিনবেন। এখানে কিউআর কোড দেওয়া থাকবে, অবশ্যই এটা চেক করে দেখতে পারবেন এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। এরকম ম্যাট বক্সের ভিতরে যাবে, একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি করা হয়েছে। দেখুন এই প্রোডাক্টটি, এটার অন্ডকোষ লকটা দেখুন কতটা সুন্দর। আপনারা যতই টানাটানি করেন না কেন এটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা নাই। এটা প্রায় আড়াই থেকে তিন বছরের মতো ব্যবহার করতে পারবেন। এটা লম্বা হচ্ছে প্রায় আট ইঞ্চির মতো এবং মোটা প্রায় ছয় ইঞ্চির মতো মোটা হবে। এটা ব্যবহার করার জন্য অবশ্যই আপনাদের লিঙ্গের সাইজ হতে হবে পাঁচ ইঞ্চি অথবা পাঁচ ইঞ্চির উপর যে কোনো সাইজের লিঙ্গ এটা পরতে পারবেন। মিনিমাম পাঁচ ইঞ্চি হতে হবে। এটা ব্যবহার করার জন্য এই পাশ দিয়ে আপনার লিঙ্গটাকে প্রবেশ করাতে হবে এবং অন্ডকোষ, এই যে দেখুন এটাকে বলে অন্ডকোষ বা বিচি যেটাকে বলে, বের করে এই দুটো এইখান দিয়ে বের করে লক করে দিলেই এটা লক হয়ে যাবে, আপনারা কাজ করতে পারবেন। কাজের শেষে অবশ্যই পানি দিয়ে পরিষ্কার করে শুকনো কাপড় অথবা টিস্যু দিয়ে ধুয়ে রাখবেন, তাহলে এটা আড়াই থেকে তিন বছরের মতো সার্ভিস পাবেন। ঠিক আছে, এটা ব্যবহার করলে আপনাদের সময় বাড়বে প্রায় চল্লিশ মিনিটের মতো। এরপরে এটা থেকে ছোট, যাদের লিঙ্গর সাইজ পাঁচ ইঞ্চির নিচে আছে এবং আড়াই ইঞ্চির উপরে আছে, তাদের জন্য এই লক লাভ কনডম। এটা এরকম ইনটেক বক্সের ভিতরে থাকবে। অবশ্যই এখানে ইনপুটারের ডিটেলস এবং কিউআর কোড সব কিছু দেওয়া থাকবে। কিউআর কোড স্ক্যান করে দেখে নেবেন এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। অবশ্যই চারপাশে র্যাপিং করা থাকবে, ঠিক আছে, একদম ইনটেক বক্সের ভিতরে যাবে এটা আপনাদের কাছে। এটা খুবই প্রিমিয়াম করা হয়েছে প্রোডাক্টটি, একদম অরিজিনাল প্রোডাক্টটা। এটাও ইয়েনমেন ব্র্যান্ডের প্রোডাক্ট। ইয়েনমেন ব্র্যান্ড মানে একটি ব্র্যান্ড, এটা আপনারা জানেন। এটা এরকম, এই যে দেখুন আমার হাতের যে প্রোডাক্টটি, দেখুন কতটা সুন্দর এবং কতটা লম্বা হয় এবং কতটা সুন্দর করা হয়েছে প্রোডাক্টটি। আড়াই ইঞ্চি থেকে সাড়ে চার ইঞ্চির ভিতরে যাদের লিঙ্গ আছে তারা এটার মাধ্যমে আপনাদের সহবাসের সময় বাড়াতে পারবেন, লিঙ্গ সাইজটা বড় করতে পারবেন এবং খুবই সুন্দরভাবে কাজ করতে পারবেন। এগুলোর রগের মতো দেখুন, এটা একদম লিকুইড সিলিকনের। এগুলো ব্যবহারে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটার উপরে রগের মতো বাসা বাসা আছে, এর ফলে এটা খুবই তৃপ্তি দিবে আপনার সঙ্গীকে। এজন্য যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করি এবং প্রোডাক্ট দেখে খুলে চেক করে নিতে পারবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।